নমস্কার বন্ধুরা, OBT Academy তে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা গত সপ্তাহে মঙ্গলবার থেকে ডিম্যান্ড এবং সাপ্লাইয়ের উপরে ভিডিও শুরু করেছি এবং একটা সিরিজ শুরু করেছি। এবং গত সপ্তাহে মার্কেট স্ট্রাকচারে আমরা বেসিক দেখেছিলাম হায়ার হাই হায়ার লো ফরমেশনগুলোকে। আজকে আমরা দেখব Break of Structure BOS, সহজ ভাষায় একদম যত সহজভাবে বোঝানো যায় ব্রেক অফ স্ট্রাকচারকে ততটাই আমি সেই লেভেলে গিয়ে আপনাদের বোঝাবার চেষ্টা করব। এই ব্রেক অফ স্ট্রাকচারটা বোঝাটা খুব জরুরি যদি আপনি ডিমান্ড সাপ্লাইকে বুঝতে চান। তো সেই জন্য Break of Structure সম্বন্ধে আমরা এই ভিডিওতে ডিটেলসে শিখতে চলেছি। তার আগে বলি, যারা এখনও পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনি দেখে আপনার নলেজকে বৃদ্ধি করতে পারেন এবং সেই অনুযায়ী আপনি আপনার ট্রেডিংটাকে অনেকটা ইমপ্রুভ করতে পারেন এবং একটা প্রফেশনাল ট্রেডিং করতে পারেন বা প্রফেশনাল ট্রেডারে পরিণত হতে পারেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। ওকে, দেখুন প্রথমে আমরা কি দেখব, প্রথমে আমরা দেখব যে স্ট্রাকচার, Break of Structure মানেটা কি। Break of Structure হচ্ছে যে পূর্ববর্তী যে কাঠামোটা, পূর্ববর্তী কাঠামোটাকে ভেঙে নতুন একটা দিকে যাওয়া। মানে ধরুন প্রাইস যদি এরকম করে lower high higher high higher low করতে করতে উপরের দিকে উঠছে, হায়ার হাই হায়ার লো করতে করতে উপরের দিকে উঠছে, এই হায়ার হাইকে যখনই ভাঙলো প্রাইস, তার মানে কি হলো, এই এই যে স্ট্রাকচারটাকে ভেঙে দিল, হায়ার হাই স্ট্রাকচারটাকে ভেঙে দিল, মানে সে কিন্তু ট্রেন্ড কিন্তু কন্টিনিউ, প্রাইস কিন্তু অলরেডি আপে যাচ্ছে এবং কন্টিনিউয়াসলি ট্রেন্ড বজায় আছে, আপ ট্রেন্ড অলরেডি বজায় আছে। যতবার হায়ার হাইকে ভাঙবে ততবার কিন্তু এটা আমাদের সাইন দেয় যে প্রাইস অলরেডি ট্রেন্ডিংয়ে আছে এবং আপ ট্রেন্ডেই আছে। ঠিক সেইভাবে প্রাইস যখন নিচের দিকে নামছে, প্রত্যেকবার যখন লোয়ার লোগুলোকে ভাঙছে, লোয়ার লোগুলোকে যখন ভেঙে যাচ্ছে, মার্কেট নিচের দিকে যখন যাচ্ছে, সেটা লোয়ার লোকে ভাঙা মানে মার্কেট এটা আমাদেরকে বলছে যে মার্কেট নিচের দিকে নামছে এবং এটা কন্টিনিউয়াসলি নামছে। তো এটাই হচ্ছে মার্কেট মানে Break of Structure. যখনই ব্রেক অফ স্ট্রাকচারকে ব্রেক করছে তো নতুন একটা স্ট্রাকচার তৈরি করছে এবং সেটা কিভাবে তৈরি করছে এবং যখন আপ ট্রেন্ড থেকে ডাউনে কীভাবে যাচ্ছে, ডাউন থেকে কীভাবে আপে যাচ্ছে, সেটা আমরা নেক্সট দেখবার চেষ্টা করছি। বাট সিম্পলি বললে যে যখনই একটা করে রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেক করছে, মানে হায়ার হাই লেভেলকে ব্রেক করছে, তখন সেটা একটা আপ ট্রেন্ডকে কন্টিনিউশন করছে। যখন একটা লোয়ার লোকে ব্রেক করছে, সাপোর্ট লেভেলকে ব্রেক করছে নিচের দিকে, সেটা কিন্তু ডাউনকে ডাউন ট্রেন্ডকে কিন্তু কনফার্মেশন দিচ্ছে। এবং যখনই এর উল্টোটা হচ্ছে সেই সময় কিন্তু একটা নতুন ট্রেন্ড শুরু হচ্ছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। তো চলুন আমরা পরপর স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করি এবং শেখার চেষ্টা করি। ওকে, দেখুন প্রথমে আমরা দেখব ডাউন ট্রেন্ডে BOS মানে Break of Structure. এবার দেখি প্রাইস কি করছে, ডাউন ট্রেন্ডে কি করে, প্রাইস কি করে লোয়ার লো লোয়ার হাই করতে করতে নিচের দিকে নামে, লোয়ার হাই এবং lower low, okay, lower high এবং লোয়ার লো করতে করতে প্রাইস নিচের দিকে নামে। এবং যখনই লোয়ার লোকে ব্রেক করে তখন একটা নতুন কন্টিনিউয়াসলি ট্রেন্ড থাকে এবং যখনই হায়ার লো মানে লোয়ার হাইকে যখন ব্রেক করে উপরের দিকে হায়ার হাই করে তখন কিন্তু একটা আপ ট্রেন্ডের শুরু হয়। আমি আপনাদের এক্সাম্পল দিচ্ছি এবং আপনাদের ড্রয়িং করে বোঝাবার চেষ্টা করছি। দেখুন প্রাইস কি করছে, লোয়ার হাই, এটা হায়ার হাই ছিল, okay, lower high lower low করতে করতে নিচের দিকে lower high lower low করতে করতে প্রাইস নিচের দিকে নামছে এবং যখনই এই লোয়ার লোকে ব্রেক করছে, এটাকে হচ্ছে break of structure. Structure break করছে মানে কন্টিনিউয়াসলি ট্রেন্ড ডাউন ট্রেন্ডে আছে। কি Break of Structure হচ্ছে, কোনটাকে ব্রেক করছে? লোয়ার লোকে ব্রেক করছে। দেখুন এখানেও কিন্তু লোয়ার লোকে ব্রেক করেছে, ব্রেক করার পর নতুন একটা লোয়ার লো তৈরি করছে। যতবার নতুন লোয়ার লো তৈরি করবে তার মানে কি, নতুন লোয়ার লো তৈরি করার মানে হচ্ছে প্রাইস কিন্তু একটা ডাউন ট্রেন্ডে আছে এবং কন্টিনিউয়াসলি ডাউন ট্রেন্ড তৈরি হয়ে আছে। যখনই প্রাইস এই লোয়ার লো না করে প্রাইস যখন উপরের দিকে লোয়ার হাইকে ব্রেক করলো, দেখুন এখানে লোয়ার হাইকে ব্রেক করে যখন প্রাইস হায়ার হাই তৈরি করলো, তখন কি হলো, তখন একটা আপ ট্রেন্ডে যাবার চিন্তা করলো। মানে ট্রেন্ড যে ডাউন ছিল সে ট্রেন্ড ডাউনটা কিন্তু স্ট্রাকচার চেঞ্জ হয়ে গেল, টোটালি স্ট্রাকচার একদম চেঞ্জ হয়ে গেল, যে প্রাইস একটা আপ মোমেন্টাম দিতে পারে, উপরের দিকে উঠতে পারে। দেখুন তারপরে দেখুন হায়ার হাই তৈরি করছে, হায়ার হাইকে যখন ব্রেক করছে আবার নতুন একটা হায়ার হাই তৈরি করছে, হায়ার লো তৈরি করছে। এই লোকে কিন্তু ব্রেক করলো না। আগে কি হয়েছিল, এই লোক লোকে ব্রেক করছে, নতুন করে লোকে নতুন একটা লো তৈরি করছে, বাট এই সময়ে এই লোটাকে কেউ ব্রেক করলো না। প্রাইস এই জায়গা থেকে উঠে এই জায়গা থেকে লোকে না ব্রেক করে প্রাইস হাইকে ব্রেক করলো। যখনই উল্টো জিনিসটা হলো তখনই কিন্তু স্ট্রাকচার Break of Structure মানে একদম ট্রেন্ড চেঞ্জ হয়ে গেল, যে ডাউন ট্রেন্ড ছিল সেখান থেকে আপ ট্রেন্ডে কনভার্ট হলো। এটা হচ্ছে ডাউন ট্রেন্ড। যদি আমরা এক্সাম্পল দেখি, চলুন আমরা এক্সাম্পল দেখলে জিনিসটা অনেকটা বেটারলি আপনি বুঝতে পারবেন চার্টে গিয়ে। দেখুন প্রাইস কি করছিল, প্রাইস নামছিল, এটা লো করেছে, প্রাইস নামলো, এখানে দেখুন Break of Structure হলো, এই জায়গাটা এই লোটাকে ছিল, এই লোটাকে ব্রেক করলো, এটা Break of Structure. তারপর আবার এখানে একটা লো তৈরি করেছে, প্রাইস এই জায়গা থেকে গেল, উঠলো, দেখুন এখানে একটা লো তৈরি করেছে, তখন এই লেভেলটাকে Break of Structure, মানে লোটাকে ব্রেক করলো, এটাকে এই লোটাকে এই জায়গাটা ব্রেক করলো, এখানটা প্রাইস আবার একটা লো তৈরি করেছে, প্রাইস উঠেছে আবার নেমেছে। দেখুন এই লেভেলটাকে যখন এই জায়গাটায় এই জায়গাটা দেখুন এই যে লোয়ার লো ছিল এটাকে ব্রেক করলো, তো প্রপারলি কিন্তু দেখুন লোয়ার হাই লোয়ার লো করতে করতে প্রাইস নিচের দিকে নামছে এবং প্রত্যেকবার লোটাকে ব্রেক করছে। দেখুন প্রত্যেকবার এখানে একটা লো, এটা হচ্ছে লোয়ার লো, এটা হচ্ছে লোয়ার লো, এটা হচ্ছে লোয়ার লো, প্রত্যেকবার কিন্তু লোয়ার লোকে ভাঙছে এবং প্রাইস নতুন একটা লোয়ার লো তৈরি করছে। বাট এখানে দেখুন একটা লোয়ার হাই ছিল, ওকে, ফার্স্ট টাইম এই লোয়ার হাইটাকে কিন্তু ব্রেক করছে এই জায়গাটায়, বা এখানে যদি আমরা দেখি এই জায়গাটাও দেখুন এটা একটা হায়ার হাই করেছে, প্লাস এখান থেকে ব্রেক করার পরে এখানে হায়ার হাই করেছে, তখন এটাকে ব্রেক করলো, দেখুন এখানে একটা হায়ার হাই তৈরি করলো, প্রাইস এখন প্রপারলি একটা ট্রেন্ডিং মার্কেট। যখনই বুঝতে হবে যখনই হায়ার হাইকে ব্রেক করে উপরের দিকে উঠবে সেটা আপ ট্রেন্ড, যখন লোয়ার লোকে ব্রেক করে নিচের দিকে নামবে সেটা হচ্ছে ডাউন ট্রেন্ড, আর যখনই লোয়ার লোকে ব্রেক করতে করতে যখন লোয়ার হাইকে ব্রেক করে উপরের দিকে উঠবে তখন কিন্তু ট্রেন্ড চেঞ্জ হয়ে যায়, যেটা আমরা ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে দেখতে পারি। আপ ট্রেন্ডের ক্ষেত্রে আমরা দেখতে পারি। আপ ট্রেন্ডে আমরা কিভাবে দেখবো, দেখুন আপ ট্রেন্ডে কিভাবে হয়। আপ ট্রেন্ড কি হচ্ছে, প্রাইস কি করছে, প্রাইস হায়ার হাই তৈরি করছে, প্রপারলি হায়ার হাই তৈরি করছে এবং হায়ার হাইকে যখনই ব্রেক করছে তখন একটা নতুন ট্রেন্ড শুরু হচ্ছে, মানে ট্রেন্ড কন্টিনিউয়াসলি আছে, আবার নতুন করে হায়ার লো তৈরি করলো, প্রাইস আবার আগের হায়ার হাইকে ব্রেক করলো। এইভাবে যখন হায়ার হাইকে ব্রেক করতে করতে নতুন নতুন হায়ার হাই তৈরি করে, সেক্ষেত্রে কি হয়, সেটার ক্ষেত্রে আপট্রেন্ড অলরেডি কন্টিনিউ থাকে। একদম একদম সিম্পল, যেটা আমরা প্রপারলি দেখে থাকি, বহুবার আমি বলেছি properly higher high higher low করতে করতে উপরের দিকে ওঠে, মানে হায়ার হাই হায়ার লো করতে করতে মানে প্রপারলি হায়ার হাইকে ভেঙতে ভাঙতে নতুন নতুন একটা হায়ার হাই তৈরি করতে করতে যখন উপরের দিকে ওঠে, সেটা একটা আপট্রেন্ড চলিত হয়। যখনই এই হায়ার লোটাকে ধরুন প্রাইস এই জায়গায় উঠছে, এইভাবে উঠছে, যখনই এটা তো হায়ার লো, যখনই প্রাইস হায়ার লোকে ভেঙে নিচের দিকে নামলো, একটা লোয়ার লো তৈরি করলো, তখনই কিন্তু বুঝে যাবে যে মার্কেট ডাউন ট্রেন্ডে চলে গেছে। যখনই হায়ার লোকে ভেঙে লোয়ার লো তৈরি করবে, তখনই কিন্তু ট্রেন্ড চেঞ্জ হলো, Break of Structure. এটাকে বুঝতে না পারলে, মার্কেটের একদম বেসিকটাকে যদি না বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনি স্মার্ট মানি কনসেপ্ট বা ডিমান্ড সাপ্লাই কনসেপ্টকে বুঝতে পারবেন না। সেই জন্য ব্রেক অফ স্ট্রাকচারকে কিন্তু মান বুঝতে হবে যে প্রপারলি কিভাবে একটা স্ট্রাকচার ব্রেক হচ্ছে, কিভাবে আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে আসছে, ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে যাচ্ছে। ধরুন আমরা যখন প্রপারলি ড্র করি, সিম্পল ড্র করে যাই, প্রাইস কিন্তু এরকম সিম্পল উপর দিকে ওঠে না, প্রাইস একটু এদিক ওদিক করে ওঠে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে ড্রয়িংটা সেই মতন করতে হবে যাতে আপনি properly higher high higher high এবং হায়ার লোটাকে মার্ক করতে পারেন। যতটা আপনি অ্যাকুরেটলি মার্ক করতে পারবেন, ততটাই কিন্তু অ্যাকুরেটলি আপনি এই Break of Structure ভাঙাকে দেখে আপনি কিন্তু মার্কেটকে বুঝতে পারবেন যে মার্কেট কোন দিকে যাবার চিন্তা করছে বা মার্কেট কি বলবার চেষ্টা করছে, মার্কেট কি ইন্ডিকেট আমাদেরকে করছে। যদি আমরা দেখি এটা একটা আপট্রেন্ড, কিভাবে প্রাইস হায়ার হাই করছে এবং প্রত্যেকবার হায়ার হাইকে ব্রেক করছে এবং একটা নতুন হায়ার হাই তৈরি করছে। প্রাইস যখন এই হায়ার লোকে ফার্স্ট টাইম এখানে ব্রেক করলো, এটা আমাদেরকে কিন্তু সাইন দিচ্ছে যে প্রাইস নিচের দিকে নামছে, এটা লোয়ার লো তৈরি করলো, এটা কিন্তু ডাউন ট্রেন্ড শুরু হলো। লোয়ার লো করার পরে কি হলো, এটা লোয়ার হাই তৈরি করছে, নতুন একটা হাই তৈরি করতে পারলো না। দেখুন lower high lower low formation যখনই করতে শুরু করছে, তখনই কিন্তু আবার একটা ডাউন ট্রেন্ড শুরু হচ্ছে। তো আপ ট্রেন্ডের পরে কিভাবে ডাউন ট্রেন্ড তৈরি হচ্ছে, ডাউন ট্রেন্ডের পরে কিভাবে আপ ট্রেন্ড তৈরি হচ্ছে, সেটাকে যদি আপনি প্রপারলি মানে Break of Structure এবং মার্কেটের যে higher high high low market structure অনুযায়ী যদি আপনি বুঝতে পারেন, তাহলে কিন্তু কাজ আপনার অনেকটা হালকা হয়ে যাবে, কারণ এটাকে জানাটা খুব জরুরি। যদি আমরা এক্সাম্পল দেখি, দেখুন প্রাইস প্রত্যেকবার হায়ার হাইকে ব্রেক করছে, প্রত্যেকবার হায়ার হাইকে ব্রেক করছে, ওকে, প্রত্যেকবার হায়ার হাইকে ব্রেক করছে এবং প্রাইস একটা আপ ট্রেন্ডে আছে। ওকে, এটা এটা কিন্তু লোয়ার হাই, হায়ার লো, দেখুন higher low, higher low, higher low. আর যখন এই জায়গাতে এখানে একটা নতুন হায়ার হাই তৈরি করেছে, বাট এই জায়গাতে হায়ার হাইকে বারবার সাপোর্ট নেওয়ার পরে প্রাইস কিন্তু এখানে হায়ার হাইকে ব্রেক করেছে, এখানে কি করেছে, লোয়ার হাই তৈরি করেছে। এইটা হায়ার হাই ছিল, এটা লোয়ার হাই তৈরি করেছে, তারপরে এইটাকে ব্রেক করার পরে এখানে লোয়ার হাই তৈরি করেছে, এটাকে ব্রেক করার পরে এখানে একটা লোয়ার হাই সরি লোয়ার লো তৈরি করেছে। তো প্রপারলি দেখুন, properly lower low lower low তৈরি করতে করতে নামছে এবং lower high lower low formation করতে করতে প্রাইস নিচের দিকে নামছে।
ওকে, এইভাবে মার্কেট যখন নামছে এটা ডাউন ট্রেন্ড, এইভাবে যখন হায়ার হাইকে উপর দিকে উঠছে সেটা হচ্ছে আপ ট্রেন্ড, এবং আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ড তখনই যাবে যখন এই হায়ার লোটাকে ফার্স্ট টাইম ব্রেক করে লোয়ার লো তৈরি করে। এখানে দেখুন প্রত্যেকবার কিন্তু হায়ার লো তৈরি করেছে, প্রত্যেকবার কিন্তু হায়ার লো তৈরি করেছে, কোনো কোনোবার কিন্তু লোয়ার লো তৈরি করেনি, প্রত্যেকবার কিন্তু হায়ার লো তৈরি করেছে। বাট ফার্স্ট টাইম এখানে কিন্তু এই হায়ার লোকে ব্রেক করলো, তো এটা হচ্ছে Break of Structure. এক্ষেত্রেও এগুলো এগুলো হচ্ছে Break of Structure, এটাও Break of Structure. এখান থেকে আমরা ট্রেন্ডের চেঞ্জকে সাইন পেলাম এবং এই জায়গাগুলোতে ট্রেন্ড অলরেডি চলছে সেটা কিন্তু সাইন পেলাম। এখানে ট্রেন্ড চেঞ্জের সাইন পেলাম এই জায়গাটায় ব্রেক অফ স্ট্রাকচারের ক্ষেত্রে লোয়ার মানে হায়ার লোকে ব্রেক করলে, আর প্রত্যেকবার যখন হায়ার হাইকে ব্রেক করে করে উপরের দিকে উঠছে সেই সময় আমরা এই সিগন্যাল পাচ্ছি যে প্রাইস আরও ট্রেন্ডিংয়ে থাকতে পারে, প্রাইস আরও উপরের দিকে উঠছে এবং প্রপারলি আপ ট্রেন্ডে আছে, নতুন নতুন হায়ার হাই তৈরি করতে করতে যখন প্রাইস উপরের দিকে উঠছে। এইটা কিন্তু আমাদেরকে জানতে হবে এবং বুঝতে হবে, প্র্যাকটিস করতে হবে। এবার দেখুন কেন এত গুরুত্বপূর্ণ ব্রেক অফ স্ট্রাকচারকে বোঝা এবং এটাকে নিয়ে কাজ করা। দেখুন এটি বাজারের ট্রেন্ডকে কনফার্মেশন করে। যেমন প্রপারলি যখন হায়ার হাই হায়ার লো করতে করতে উপরের দিকে উঠছে সেটা আমাদেরকে কি বোঝায়, সেটা আপ ট্রেন্ড আছে। যখন properly lower high lower low করতে করতে নিচের দিকে নামে সেটা আমাদেরকে কি বোঝায়, সেটা হচ্ছে ডাউন ট্রেন্ডে আছে। তো সঠিক এন্ট্রি এবং এক্সিট নির্ধারণের ক্ষেত্রেও কিন্তু আমাদেরকে বোঝায় যে কোন জায়গাতে আমরা এন্ট্রি করবো। দেখুন যখন প্রাইস ওপর থেকে পুল ব্যাক নিচ্ছে এই সময় কিন্তু আমাদের এন্ট্রি করার সুযোগ, বাই করার সুযোগ। যখন প্রাইস ওপরের দিকে উঠছে সেই সময় আমাদের এক্সিট করার সুযোগ বা সেল করার চিন্তা ভাবনা করা উচিত। যখন প্রাইস ওপরের দিকে উঠছে, যখন পুল ব্যাক নিতেছে সেই সময় কিন্তু আমাদের এন্ট্রি করা উচিত। যখন প্রাইস উপরের দিকে উঠছে সেই সময় আমাদের সেল করা উচিত। সঠিক বাই আর সেল পয়েন্টও কিন্তু আমাদেরকে এই মানে Break of Structure বা higher high higher low formation কিন্তু আমাদেরকে বোঝাবার চেষ্টা করে। আপনি যদি বুঝতে পারেন Break of Structure তাহলে কিন্তু আপনি মার্কেট কোন দিকে যাচ্ছে সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপ ট্রেন্ডে যাচ্ছে না ডাউন ট্রেন্ডে যাচ্ছে। মার্কেট কখন চেঞ্জ হচ্ছে সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন। মার্কেটের বেস হচ্ছে এটা, মার্কেটের বেস হচ্ছে higher high higher low formation Dow theory অনুযায়ী, আর সেটারই ব্রেক যখন হচ্ছে সেটার উপর কিন্তু ডিপেন্ড, মানে এটার উপর ডিপেন্ড করবে কিন্তু আমাদের ডিমান্ড সাপ্লাইকে কিভাবে আমরা কাজ করবো এবং ডিমান্ড সাপ্লাই কিভাবে আমাদের কাজ করে, কিভাবে আমাদের সেই জায়গাতে ট্রেডিং অপরচুনিটি খুঁজতে পারি। এই ব্রেক অফ স্ট্রাকচারকে না দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো ব্রেক অফ স্ট্রাকচারটা কিন্তু বোঝাটা খুব ইম্পর্টেন্ট। যখনই একটা নতুন হায়ার হাইকে ব্রেক করছে তখন কিন্তু একটা আপ ট্রেন্ড কন্টিনিউশন করছে, যখন হায়ার লোকে ব্রেক করছে আপ ট্রেন্ডে তখন কিন্তু ডাউন ট্রেন্ড শুরু হওয়ার একটা সিগন্যাল আমাদের কাছে রিভার্সাল সিগন্যাল দিচ্ছে। ঠিক সেইভাবে যখন লোয়ার লোকে ভাঙছে নিচের দিকে ডাউন ট্রেন্ডে, সেটা একটা কন্টিনিউশন ডাউন ট্রেন্ড তৈরি হচ্ছে, আর যখন ডাউন ট্রেন্ডে লোয়ার হাইকে ব্রেক করে উপরের দিকে উঠছে সেটা কিন্তু একটা ব্রেক অফ স্ট্রাকচারের মাধ্যমে আমরা বুঝতে পারছি যে ট্রেন্ড এখান থেকে ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ড হতে পারে। এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। সামনে এগোবার আগে আমি আমাদের ওবিটি একাডেমির যে অফিসিয়াল অ্যাপস সম্বন্ধে দু একটা কথা বলতে চাই। দেখুন আমাদের একটা অফিসিয়াল অ্যাপস আছে ওবিটি একাডেমির, সেটা লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটা আপনারা গুগল প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করে নিতে পারেন। যদি আপনারা ইনস্টল করেন এখানে ফ্রি মেটেরিয়াল সেকশনে গেলে আমাদের এখানে যে সমস্ত যে এগুলো আছে আমাদের প্রেজেন্টেশনগুলো সব পিডিএফ আমরা এখানে দিই, প্লাস মার্কেট আপডেট করি আমরা প্রত্যেক সপ্তাহে মার্কেট আপডেট করি, উইকলি মার্কেট আপডেট করি। সেই সপ্তাহে উইকলি মার্কেট আপডেটটাও কিন্তু আমরা ভিডিও আকারে এখানে দিয়ে থাকি, যাতে আপনারা দেখে শিখে বুঝতে পারেন যে কোন মার্কেট কোন দিকে যাচ্ছে, অ্যানালাইসিস করবার ক্ষমতা যাতে বৃদ্ধি পায় এবং সেই জায়গা থেকে একটা ভালো রকম সিদ্ধান্ত আপনি নিতে পারেন যে কোন সেক্টর ভালো চলছে কোন সেক্টর খারাপ চলছে। এছাড়া আমাদের দুটো কোর্স আছে, আমাদের ছোট্ট একটা কোর্স আমরা লঞ্চ করেছি সাত দিনে, এটা ফ্রি অফ কস্ট, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। আমাদের শুধুমাত্র টোকেন চার্জ ওয়ান এবং আমাদের যে মানে দশ টাকা হচ্ছে প্ল্যাটফর্ম চার্জ, এটা ছাড়া মোট এগারো টাকা ছাড়া এখানে কিচ্ছু পে করতে হবে না, একদম সম্পূর্ণ ফ্রি। এবং এটা যদি আমরা দেখার চেষ্টা করি ইউএফএফবি, ইউএফএফবিতে যদি দেখি এটা four ninety nine already price, এই জায়গাতেও কিন্তু আপনি দেখতে পান দুটো কোর্সই ভালো কোর্স এবং এই কোর্সে বেসিক কোর্স একদম ফ্রি। এখানে আপনি যেটা দেখতে পাবেন যে আপনার বেসিকটা বুঝতে পারবেন যে আপনারা কি করতে হবে, যারা একদম নতুন বিগিনার তাদের জন্য, Stock Market for Beginners, একদম যারা নতুন শুরু করে তাদের জন্য যে কীভাবে মার্কেটকে আপনি অ্যানালাইসিস করতে পারবেন, মার্কেটে কী কী জিনিস দেখলে আপনার একটা ভালো রকম একটা জায়গা যেতে পারে, মার্কেট সম্বন্ধে কিন্তু আপনি বুঝতে পারবেন। এই কোর্সে আপনি যদি যান সেখানে আপনার বেসিক লেভেলটা ক্লিয়ার হয়ে যাবে যে হ্যাঁ সাপোর্ট কী, রেজিস্ট্যান্স কী, এখানে দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি আছে, প্লাস এখানে আমাদের পাঁচ দিনের একটা লাইভ ইভেন্ট আমরা করবো অক্টোবর মাসে, সেটারও কিন্তু আমরা অলরেডি ডেট দিয়ে দেবো, খুব তাড়াতাড়ি আমরা ডেট অ্যানাউন্স করে দেবো, সেক্ষেত্রে আপনারা এ করতে পারেন। প্লাস এখানে একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি আমরা শিখবো এই কোর্সের মধ্যে, সমস্ত কিছু লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চেক আউট করুন, যদি কোনো সমস্যা আমাকে ফোন করতে পারেন। এছাড়া আমাদের WhatsApp গ্রুপ আছে, সেই WhatsApp গ্রুপেও কিন্তু আপনারা জয়েন করতে পারেন। যেখানে এখানে কি হয়, এখানে আমরা কিন্তু স্টাডি মেটেরিয়াল দিয়ে থাকি, আমরা এখানে অনেক কিছু নলেজ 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 শেয়ার করে থাকি এবং প্লাস আমাদের প্রপার যে ভিডিওগুলো আছে, বেস্ট বেস্ট ভিডিওগুলো শেয়ার করতে থাকি, সেগুলো আপনি দেখে নলেজ নিতে পারেন এবং আপনি সামনে এগিয়ে যেতে পারেন। সর্বশেষ আমি একটা কথা বলবো, আমাদের WhatsApp গ্রুপ, আমাদের কোর্স, আমাদের মোবাইল অ্যাপ্লিকেশান, কোনো জায়গায় কিন্তু কোনো আমরা কলস, টিপস, রেকমেন্ডেশন দিই না, সম্পূর্ণ লার্নিংয়ের উপরে দাঁড়িয়েছে। যদি আর শেখার ইচ্ছে যায়, যদি মনে হয় যে আমি শিখে ট্রেড করবো, তাহলে মোস্ট welcome. ওকে, তো চলুন আমরা নেক্সট দেখার চেষ্টা করি যে কিছু কোশ্চেন অ্যান্সার নিয়ে নিই, যে কিছু কোশ্চেন অ্যান্সার অনেকের মধ্যে তৈরি হতে পারে যে Break of Structure কি শুধুমাত্র বড় টাইম ফ্রেমের জন্য? না, আপনি যে কোনো টাইম ফ্রেম এটাকে ইউজ করতে পারেন। পাঁচ মিনিটের টাইম ফ্রেম, পনেরো মিনিটের টাইম ফ্রেম, বিশ মিনিটের time frame, seventy five minutes, one hour, আমাদের ডেলি, উইকলি, মান্থলি, যে কোনো টাইম ফ্রেমে আপনি এই ব্রেক অফ স্ট্রাকচারকে ইউজ করতে পারেন। কারণ মার্কেট যে কোনো টাইম ফ্রেমে properly higher high higher low করতে করতেই উপরের দিকে ওঠে, লোয়ার হাই লোয়ার লো করতে করতে নিচের দিকে নামে, সে যে টাইম ফ্রেমই হোক না কেন, টাইম ফ্রেমের ব্যাপার কিছু নেই হায়ার টাইম ফ্রেম আর লোয়ার টাইম ফ্রেমের উপরে। এরপর যদি আমরা দেখার চেষ্টা করি যে বিও BOS কি ব্রেকআউট কি একই জিনিস, Break of Structure আর ব্রেকআউট কি একই জিনিস? না, মানে এটা হচ্ছে ব্রেকআউট মানে হচ্ছে নির্দিষ্ট লেভেলকে ভেঙে যাওয়া। ধরুন একটা লেভেল আছে, ধরুন একশো টাকা থেকে নব্বই টাকা থেকে একশো টাকার মধ্যে, এটা একটা লেভেল, এই লেভেলে প্রাইস আসছে নামছে আসছে নামছে, এইভাবে করতে করতে যখন এটাকে ব্রেকআউট হলো সেটাকে আমরা বলবো ব্রেকআউট। বাট প্রপারলি যখন হায়ার হাই হায়ার লো করতে করতে উপরের দিকে উঠছে, এই হায়ার হাইকে যখন ব্রেক করছে সেটা হচ্ছে Break of Structure. তো এটা দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। Break of Structure মানে পুরনো স্ট্রাকচারকে ভেঙে নতুন একটা ট্রেন্ড শুরু করার একটা প্রচেষ্টা তৈরি করে, নতুন একটা নতুন একটা ট্রেন্ডকে শুরু করে। যখন একটা লোয়ার হাইকে ব্রেক করে উপরের দিক থেকে, তখন একটা লোয়ার হাইকে ব্রেক করে লোয়ার লো তৈরি করছে, সেক্ষেত্রে একটা ডাউন ট্রেন্ডে শুরু হচ্ছে। যখন হায়ার লোকে ব্রেক করে হায়ার হাই তৈরি করছে, তখন একটা আপ ট্রেন্ডে তৈরি হচ্ছে। এটা পুরো টোটালটা আলাদা, মানে ব্রেকআউট আর BOS Break of Structure সম্পূর্ণ আলাদা, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আর BOS বুঝলে কি লাভ হবে, যেটা একটু আগে আমরা দেখলাম যে BOS ট্রেন্ড কখন বদলাবে, ট্রেন্ড কোন জায়গায় বদলাচ্ছে সেটা কিন্তু আমাকে বুঝতে হবে। আপনি সময় মতো এন্ট্রি করতে পারবেন বেশি লাভবান হওয়ার জন্য, সময় মতো আপনি এক্সিট করতে পারবেন পোটেনশিয়াল প্রফিটকে বুক করার জন্য। তো এই এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। ব্রেক অফ স্ট্রাকচারের ক্ষেত্রে অনেক আমাদের সুবিধা দেয় এবং ব্রেক অফ স্ট্রাকচারকে যদি বোঝাটা মানে একদম বেসিক প্রাইস অ্যাকশনকে বোঝা। যদি আপনি এটাকে বুঝেছেন সেটা কিন্তু অনেকটা বেটার আপনি রেজাল্ট এখান থেকে পেতে পারেন। ওকে, দেখুন আমরা আজকে কি ভিডিওতে শিখলাম, আজকে ভিডিওতে শিখলাম যে স্ট্রাকচারের ব্রেক বা Break of Structure BOS সম্বন্ধে। যখন ডাউন ট্রেন্ডের লোয়ার হাইকে ব্রেক করবে করে নিচের দিকে নামছে সেটা ডাউন ট্রেন্ড কন্টিনিউয়াসলি হচ্ছে, যখন হায়ার লোকে ব্রেক করছে আপ ট্রেন্ডে কনভার্ট হচ্ছে, যখন আপ ট্রেন্ডে আছে হায়ার হাইকে ভাঙতে ভাঙতে উপরের দিকে উঠছে আপ ট্রেন্ড কন্টিনিউয়াস হচ্ছে, যখন হায়ার লোকে ব্রেক করছে ওপর দিক থেকে নিচের দিকে লোয়ার লো তৈরি করছে তখন কিন্তু ট্রেন্ড চেঞ্জ হচ্ছে, আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে যাচ্ছে। তো এটাকে যদি আপনি প্রপারলি বুঝতে পারেন তো আপনি মার্কেটের অনেক কিছু বুঝে যাবেন। অন্যান্য যে সমস্ত ট্রেডাররা আছে তাদের তাদের থেকে আপনার আপনার লেভেলটা কিন্তু একটা নেক্সট লেভেলে পৌঁছে যাবে। এবং যে সিরিজটা আমরা শুরু করেছি ডিমান্ড সাপ্লাই, যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেন তো ডিমান্ড সাপ্লাই উপরে আপনার কিন্তু বেসিকটা কভার হয়ে যাবে এবং ভালো রকম আপনি সেই জায়গা থেকে বুঝতে পারবেন যে কোন জায়গাতে ডিমান্ড আছে, কোন জায়গাতে সাপ্লাই আছে এবং কোন জায়গাতে আমাকে এন্ট্রি নিতে হবে, কোন জায়গাতে আমি এন্ট্রি নেবো না, কোন জায়গাতে আমি প্রফিট বুক করবো। এই নলেজটা কিন্তু এই টোটাল সিরিজটা দেখার সঙ্গে সঙ্গে আপনার আসবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সিরিজের ভিডিওগুলো দেখবেন এবং কন্টিনিউয়াসলি দেখুন, নোটস করুন এবং সেটা দেখার পরবর্তী ক্ষেত্রে মার্কেটে গিয়ে প্র্যাকটিস করুন। শুধুমাত্র ভিডিও দেখলে কিচ্ছু হবে না, আপনার কিচ্ছু হবে না ভিডিও দেখলে। শুধুমাত্র ভিডিও দেখলাম আর প্র্যাকটিস করলাম না, সব মাথার উপর দিয়ে চলে যাবে, মাথা কিন্তু লোড হবে না, স্টোর হবে না। মাথাতে স্টোর করতে গেলে এই প্রত্যেকটা কনসেপ্টকে আপনাকে চার্টে গিয়ে প্র্যাকটিস করতে হবে। খাতা পেন নিন, নোটস করুন এবং চার্টে যান, চার্টে গিয়ে প্র্যাকটিস করুন, দেখবেন যে আপনার একটা নেক্সট লেভেলে আপনি চলে যাবেন। সময় লাগবে, বাট একদিন কিন্তু আপনি একটা মাস্টার লেভেলে চলে যাবেন, একটা প্রফেশনাল ট্রেডারে আপনি পরিণত হয়ে যাবেন। কিছুদিন সময় লাগবে, একদিনে কখনো প্রফেশনাল ট্রেডার হওয়া যায় না বা একটা সাকসেসফুল ট্রেডার হওয়া যায় না, সময় লাগে, বাট একদিন আপনি হয়ে যাবেন যদি আপনি সেটাকে ফলো করেন কন্টিনিউয়াসলি, ডিসিপ্লিন সহকারে, ধৈর্য সহকারে। আশা করি আপনাদের এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। যদি আপনি এখান থেকে আপনার নলেজের এক পার্সেন্ট যদি বৃদ্ধি পায় তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন, কারণ যাতে তারাও শিখে ট্রেড করুক। আমার একটাই উদ্দেশ্য যে আপনারা শিখুন, তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.